ও চাচা, এ কি মাইয়ে? এসে ছেলে মায়ের সাথে সেদিন সব সমান, এর কিছু নেই, কিছু নেই।
পরাণ পাখি।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা।
তুমি আমাকে এত ভালোবাসো?
কে বুইড়া, তোমার আমার সেই ভালো লাগে।
বন্ধু, কোনো মেয়ে আজ পর্যন্ত আমার বসে এখনো খায়নি, শুধু চারই করে দিলাম।
কি যে বলিস বন্ধু, এই কলেজ জীবনে যে কত মেয়ের সাথে যে প্রেম করলাম। আরে শুধু তাই না, আমি যে কত ছেলেদের সাথে প্রেম করেছি রে বন্ধু।
কি বলিস বন্ধু, আমি বিশ্বাস করি না।
আরে বন্ধু, তুই কি দেখতে চাস?
আচ্ছা বন্ধু, তাহলে দেখাও তুমি।
ওই যে দোকানে পাঁচজন দেখা যাচ্ছে না ছেলে, ওদের সাথে আমি প্রেম করে দেখাচ্ছি, তুই দেখ।
হ্যাঁ।
আমি এখনো সিঙ্গেল।
অচেনা পাখি।
পরাণ পাখি।
আমি আর এই বয়সে ডাল ভাঙবো না।
বন্ধু দেখ, কল আসলো বলে। এই দেখ কল চলে আসছে। হ্যালো,
I love you.
আপনি কি আমার চেনেন যে I love you বললেন?
তোমারে প্রথম যখন দেখেছি তখনই আমার বুকের ভেতর প্রেমের সাগর বয়ে যাচ্ছে। সেই সাগরের ঢেউয়ে তুমি আর আমি দুজনে প্রেমের খেলা খেলবো।
আপনি আমাকে কখন দেখলেন?
একটু আগে তুমি ফজলুল করে মোবারকের দোকানে টাকা লোড দিতে গেছিলে না?
ও আচ্ছা, যেহেতু আপনি আমাকে পছন্দ করেছেন সেহেতু আপনার সাথে আমি দেখা করতে চাই আজ বিকালে।
আচ্ছা তাহলে আমি এখন রাখি, বিকালে যেহেতু দেখা হচ্ছে। কি বিশ্বাস হয়?
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা, নজরে নজরে রাখিয়া আমারে পীড়িতের বান মারিলা, ও বন্ধুরে অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা।
ও বন্ধু রে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা। আজ আমার এক জায়গায় যাওয়া লাগবে, আমার বান্ধবীর জন্মদিন।
তোমার বান্ধবী মানে তো আমারও বান্ধবী, চলো দুজনেই যাই একসঙ্গে।
যাব তো, মানে আমার কাছে তো আপাতত কোনো টাকা পয়সা নাই।
কোনো সমস্যা নেই, এই যে আমি বেতন পাই চলে আসি তোমার কাছে, এক মাসের বেতন আমার পকেটে রয়েছে, চলো টাকা পয়সার কোনো সমস্যা নেই, চলো চলো যান চলো।
শোনা, তাহলে আমরা মঙ্গলবার বিকেলে দেখা করি।
আমি কখনো ভাবিনি যে তোমাকে এত তাড়াতাড়ি কাছে পাবো।
আমিও কখনো ভাবিনি।
আসলে আমি তোমার কাছে একটা মিথ্যা কথা বলেছি, বুঝছো? আসলে আমি বিবাহিত, আমার ঘরে ছোট ছোট দুটো বাচ্চা আছে। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়,
সেই প্রেম আমাকে দিও।
তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
তুমি আমাকে এতটাই ভালোবাসো,
আমি তোমাকে আমার দ্বিতীয় বউ বানাতে চাই, যদি তুমি রাজি থাকো।
আমার কোনো আপত্তি নেই। তুমি যে আমার বিয়ের পরে এতটাই ভালোবাসবে তার কোনো গ্যারান্টি দিতে পারবা?
হ্যাঁ পারবো। এই নাও আমার বউয়ের গলার চেন তোমাকে দিয়ে দিলাম, আর তো কোনো অভিযোগ নেই।
তাহলে আমি এখন আসি, জানি না আমাদের আবার কবে দেখা হবে। আমি আসি।
শোনা, তাহলে আমরা বুধবারে দেখা করি। আমি যদি এখন তোমাকে ছেড়ে চলে যাই তো তুমি তখন কি করবে?
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী, আমরা অমর সঙ্গী।
আমরা অমর সঙ্গী। তোমার গলা খুবই সুন্দর।
তাই নাকি? আসলে আমাদের বিষয় আমি আজই বাড়ি জানাবানি।
এই যে মিস্টার, এত ব্যস্ত হয়েও না, আমাকে এভাবে নাও দেখতে পারো। ও শোনা, আমাকে কিছু টাকা দাও, আমি নতুন শার্ট প্যান্ট কিনবো।
ওই শোনা, শার্ট প্যান্টে তুমি কি করবে?
তোমরা পড়তে পারো, আমরা পড়তে পারবো না।
পারবে না কেন? এই নাও 2000 টাকা।
শোনা, তাহলে আজ আমি যাই, জানি না কবে আবার দেখা হবে। শোনা, তাহলে আমরা বৃহস্পতিবার দেখা করি।
কি এলো, এখনো আসে না?
এই শোনো না, কথা বলো না বলো গো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব।
তুমি আমাকে এত ভালোবাসো?
আমি তোমাকে আমার নিজের চেয়েও বেশি ভালোবাসি। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার না কিছু টাকা লাগবে।
আমি আমার কাকু দাঁড়াতে টাকা নিয়ে আইছি। কাকু বিদেশে চলে গেছে, অর্ধেক আমারে দিয়ে গেছে আর অর্ধেক সে নিয়ে উড়াল দিছে। তোমার যা দরকার শুধু আমাকে বলবে, তোমার কত টাকা দরকার।
আমার এত কিছু লাগবে না, আমার শুধু 10,000 টাকা লাগবে।
এই নাও 10,000 টাকা, আবার যদি লাগে আমার বইলা নে, আমি আমার কাকুদার চাইনে দিবানি।
শোনা, তুমি খুবই ভালো। আচ্ছা তাহলে আমি এখন আসি।
তাহলে কাল আবার এখানে দেখা করি।
জানি না তোমার সাথে আর কবে দেখা হবে আমার। তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে তাহলে আবার দেখা হবে।
তাহলে আমরা শুক্রবার দেখা করি। এ বুইরা, এই বয়সে আবার বিমতি জাগলো কেন? কে বুইরা, তোমার আমার সেই ভালো লাগে।
সত্যি আমি চিরকাল প্রেমের কাঙ্গাল, দে ডালে বান্দি বাসা ভাঙে যায় সেই ডাল, হাইরে আমার এমনই কপাল।
তোমার ডাল এবারও ভাঙ গেছে।
কি কইলে?
কিছু না কিছু না।
এই বয়সে যদি আমার এই ডাল কানো ভাঙে তাহলে আমি বোধহয় আর বাঁচবো না নেই। এর আগেও আমার কয়েকবার ডাল ভাঙেছে, যে ডালেই বাসা বান্ধি সেই ডালই আমার ভাঙে যায়। আমি তোমারে এটা থার্ড প্রাইজ দিতে চাই।
আমি থার্ড প্রাইজ দিয়ে কি করব? আমার ফার্স্ট প্রাইজ লাগবে।
আমি ফার্স্ট প্রাইজই দিবানি, যেহেতু তুমি আমার শেষ বয়সের শেষ ভালোবাসা।
কি এখন?
কাল বিকালে।
আচ্ছা ঠিক আছে বাবু। আরে কোথায় নিয়ে যাচ্ছ?
চলো দেখানে। বন্ধুগণ দেখে যাও কাকে নিয়ে এসেছি। কি ভাবতেছিস এই বয়সে কচি ডাব কুয়ানে ফেলাম তাই? কি রে তোকে পছন্দ আইছে? সব শিয়ালে কি তাহলে এটি গিলতি পারে।
এ কি রোজিনা তুমি?
এ রোজিনা তুমি এখানে? রোজিনা মানে তোরা কি একে চিনিস? আগে তো বলিসনি। তুমি কি এদেরকে চেনো? আগে তো বলো নি।
আপনার সাথে পরিচয় হয়েছে এই 2 দিন।
আসো আসো।
আসসালামু আলাইকুম।
এ কি চামেলি তুমি?
এ কাইসে বোনের খ্যাসেল, তুমি কি ভাবিছো তুমি ছেলে হয়ে মেয়ে সাইজে পাঁচ পাঁচ জনের সাথে প্রেম করবা, বুড়ো জোয়ান সবাইরে ধোকা দিচ্ছ? আমি এই চামেলির বর কিছু টের পাবো না নে, জানতে পারবো না নে। এই যে তোমার বান্ধবী আর চামেলি সব আমাকে বলে দিছে। কি ভাবিছেন ও চাচা, এ কি মাইয়ে? এসে ছেলে মায়ের সাথে সেদিন সব সমান, এর কিছু নেই, কিছু নেই।
এইবারেও আমার ডাল কান ভাঙলো। আমি আগেই কইলাম এই বয়সে হিটকালি আমি আর বাঁচবো না নে।
কিরে সামিলি, তুমি না আমার গার্লফ্রেন্ড ছিলা, তা তুমি এই পুলার সাথে কি করো?
তুমি ছেলে হয়ে যদি 5-6টা ছেলের সাথে প্রেম করতে পারো, আমি মেয়ে হয়ে 2-3টা ছেলের সাথে প্রেম করেছি, তে সমস্যা কি? আর তোমার বন্ধু আমাকে সবকিছু বলে দিয়েছে।
দেখছি দোষ, অন্য ধোকা দিতে গেলে কি হয়।
অন্যকে ধোকা দিতে গিয়ে নিজের প্রেমিকাই চলে গেল। কিরে চাচা, বিয়ে করবেন?